গয়েশপুরে তৃণমূলের দ্বৈত উদযাপন, সংখ্যালঘু সেলের নবনিযুক্ত সহসভাপতিকে সংবর্ধনা ও বড়দিন পালন। উৎসবের আবহে রাজনৈতিক ও সামাজিক মেলবন্ধনের সাক্ষী থাকল গয়েশপুর। বুধবার গয়েশপুরের বেদীভবন স্থিত তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল রানাঘাট দক্ষিণ জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের নবনিযুক্ত সহসভাপতি মানিক মণ্ডলকে সংবর্ধনা প্রদান এবং বড়দিন উদযাপন। এদিন দলীয় কার্যালয়ে তৃণমূল কর্মীদের পক্ষ থেকে মানিক মণ্ডলকে পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। জেলা সংখ্যালঘু সেলের সহসভাপতি হিসেবে তার নাম ঘোষণা হওয়ায় কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। সংবর্ধনা গ্রহণ করে মানিক মণ্ডল দলের শীর্ষ নেতৃত্বকে ধন্যবাদ জানান এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার করেন। সংবর্ধনা অনুষ্ঠানের পাশাপাশি এদিন পঁচিশে ডিসেম্বর উপলক্ষে বড়দিনের উৎসবে মেতে ওঠেন উপস্থিত কর্মীরা। কেক কেটে এবং যীশু খ্রিস্টের জন্মদিন স্মরণের মাধ্যমে সম্প্রীতির বার্তা দেওয়া হয়। উৎসবের এই আবহে দলীয় কার্যালয় হয়ে ওঠে আনন্দমুখর। উক্ত অনুষ্ঠানে মানিক মণ্ডল ছাড়া উপস্থিত ছিলেন এলাকার একাধিক প্রবীণ ও অভিজ্ঞ তৃণমূল কর্মীরা। তাদের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি নবীন ও প্রবীণ কর্মীদের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। উপস্থিত তৃণমূল কর্মীদের দাবি, মানিক মণ্ডলের নেতৃত্বে এলাকায় সংখ্যালঘু সেলের সংগঠন আরও মজবুত হবে এবং আসন্ন দিনগুলিতে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হয়ে ময়দানে নামবে। সব মিলিয়ে গয়েশপুরের এই অনুষ্ঠানটি রাজনৈতিক উৎসবের মেজাজে সফলভাবে সম্পন্ন হয়। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
আমার গয়েশপুর বাসী, আমার গয়েশপুর তৃণমূল দলের সব সৈ- সৈন্য, সব হচ্ছে কর্মী ভাইরা, দাদারা, প্রণাম। আজকে আমার গয়েশপুর জায়গায় এই পার্টি অফিস, সেন্ট্রাল পার্টি অফিসে আজকে আমাকে আহ, সম্বোধনা দিয়ে আমাকে খুশি করলেন, তার জন্য আমি অনেক গর্বিত। আজকে রানাঘাট জেলায় সংখ্যালঘু সেলের সহসভাপতি করার জন্য মা মমতা ব্যানার্জিকে ধন্যবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ।
আজকে সাধারণত আমরা গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা রানাঘাট সাংগঠনিক দক্ষিণে সংখ্যালঘু সেলের সহসভাপতি সম্মানীয় মানিক মণ্ডল মহাশয়কে পুনর পদ নির্বাচিত হয়েছেন, তাই আমরা ওনাকে সামান্য সংবর্ধনা জ্ঞাপন করি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যার অনুপ্রেরণায় আমরা সকল তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা সারা বছর ধরে বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বলেছেন যে সর্বধর্ম সমন্বয় বজায় রেখে সকল ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে আমরা সকল মানুষের পাশে থাকি। আর পশ্চিমবঙ্গ একটা উদাহরণ সম্প্রীতির, যে আমাদের বার্তা বহন করে সারা বিশ্ব, সারা ভারতবর্ষে। পশ্চিমবঙ্গ একমাত্র ব্যতিক্রম, যেখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন সকলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাই হিসাবে আমরা পথ চলি এবং।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।